এরপরে সূরাটা আল কাউসার। কাউসার জান্নাতের একটা নহরের নাম আল কাউসার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই কাউসার দান করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানদের ব্যাপারে আমরা জুমায় বলছি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দ্বিতীয় সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মারা গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন ছেলেই তিনজন ছেলেই মারা যায়, চারজন মেয়ে শুধু জীবিত ছিলেন, তাও তিনজন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে মারা গেছে। তো তিনজন ছেলের দ্বিতীয় ছেলে আব্দুল্লাহ, তিনি যেদিন রাত্রে মারা যান, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুটা ছেলে হয়েছে, আগের ছেলেটাও মারা গেছে কাসেম, দ্বিতীয় ছেলেটাও মারা গেছেন। তারা রাত্রে কান্নাকাটি করতেছেন। আর পাশের ঘর হলো আবু লাহাবের ঘর। আবু লাহাবের স্ত্রী খবর পাইছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেটা মারা গেছে। তখন সে সারা রাত আনন্দে খুশিতে সে ঘুমায় নাই। সে পুরা মক্কাতে ঘুরে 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 সবার ঘরে যায় যায়, এই খবর একটা শুনছনি, খুব ভালো খবর, আনন্দের খবর। কি খবর? ইন্না মুহাম্মাদান কাদ আবতারা, মুহাম্মদ তো নির্বংশীয় হয়ে গেছে, মুহাম্মদ তো নির্বংশীয় হয়ে গেছে। মানে এটাতে তারা অত্যন্ত আনন্দিত, মহা খুশি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর ধারক বাহক নাম নেওয়ার মতো লোক পৃথিবীতে থাকবে না, ছেলেই নেই। অথচ দেখেন আজকে প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ কোটি কোটি বার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ বর্ষিত হচ্ছে, আর ওই আবু লাহাব আবু জাহেলদের নাম নেওয়ার মতো পৃথিবীতে পৃথিবীতে একটা লোক পাইবেন না যে আমি আবু লাহাবের বংশধর, এটা দাবি করে এরকম মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না। আমি আবু জাহেলের বংশধর, এরকম মানুষ দাবি করে পৃথিবীতে নাই। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে নাই, কিন্তু কোটি কোটি মানুষ প্রতি সেকেন্ডে কোটি কোটি বার দরুদ পড়তেছে। সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খবরটা পেলেন তখন তিনি বিষণ্ণ হয়ে গেলেন, চিন্তা করতে থাকলেন। আল্লাহ পাক তখন এই সূরা আল কাউসার নাজিল করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই আয়াতে কারিমা, এই সূরা নাজিলের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে আনন্দিত হয়ে বললেন যে আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক আমাকে এক মহা নিয়ামত দান করছেন। তখন এই সূরাটি তেলাওয়াত করে শুনাইলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ও নবী আমি আপনাকে তো কাউসার প্রদান করেছি। সুবহানাল্লাহ। কাউসারের পানিগুলো দুধের থেকে সাদা, মধুর থেকে মিষ্টি, আকাশের তারকারাজির চেয়ে এটার পাত্র মানে গ্লাস, গ্লাসের সংখ্যা বেশি। মানে এটাতে যেই উম্মতকে খাওয়াবে ওয়ান টাইম গ্লাস, আপনারা এক গ্লাস দিছে, খাই আবার রাখে দিবেন, রাখার দরকার নেই, আপনি খাই গ্লাসও নিয়ে যান, অসুবিধা নেই।
এত গ্লাস, মানে গ্লাসের অভাব নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন, উম্মতেরা যাবে আর হাউজে কাউসারের পানি পান করাবে। কিছু উম্মতকে বাধা দেওয়া হবে, আটকায় দিবে ফেরেশতারা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় দেখবেন, কিরে আমার উম্মত এগুলাকে আটকায় দিল কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাউলাই উম্মতি, হাউলাই উম্মতি, এগুলার ছাড়ি দাও, ওরা তো আমার উম্মত, আসুক একটু পানি খা, কারণ এই পানিটা খাইলে লা ইয়াসমাউ আবাদা, জান্নাতে ঢোকা পর্যন্ত আর পানির পিপাসা ধরবে না। আর যে লোক এটা পাবে না তার পানির পিপাসা কোনোদিন যাবে না, এই কাউসার যে পাবে না। এখন ফেরেশতারা বলবেন না, এদেরকে দেওয়া যাবে না, পারমিশন নাই। কারণ হলো ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, এরা আপনি দুনিয়া থেকে আসার পরে বেদাত সৃষ্টি করছে, আপনার রেখে যাওয়া আকীদার মধ্যে আমলের মধ্যে নতুন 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 জিনিস বানাইছে এরা, এজন্য এদেরকে হাউজে কাউসারের পানি দেওয়া যাবে না। তা আল্লাহ পাক বলেন, আমি আপনাকে যেহেতু এই নিয়ামত দিছি, কাউসার দিছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের উদ্দেশ্যে সালাত আদায় করেন এবং বেশি বেশি কোরবানি করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে কয়টা কোরবানি দিছেন? একশোটা, একশোটা উট কোরবানি দিছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহারের উপরে আমল করছে, কাউসার দিছেন আল্লাহ, এই জন্য বেশি বেশি কোরবানি করতে বলছেন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার দুশমনেরাই হলো আবতার, লেজ কাটা নির্বংশীয়, মানে আপনার দুশমনদেরই নাম নেওয়ার মতো পৃথিবীতে কোনো মানুষ থাকবে না।